প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি পাঁচবার পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবে। এমনিভাবে নবীজির শিখানো পাওয়ারফুল এই দোয়াটি যদি পড়েন, আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবে, আপনার পরিবারে সংসারে রহমতের বৃষ্টি আসবে, বরকতের বৃষ্টি আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর শিখানো, আল্লাহ নিজে কোরআনে এই দোয়াটি শিক্ষা দিয়েছে। এই দোয়াটি যদি পড়েন, আল্লাহ আপনার জীবনের যৌবনের চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, সব ধরনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবে, বেগুনাহ মাসুম বানায়া দিবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে বলে দিব নবীজির শিখানো দোয়া এবং আল্লাহ নিজে কোরআনে যে শক্তিশালী দোয়াটি শিক্ষা দিয়েছেন, এই দোয়াগুলো আমার সঙ্গে পড়বেন, আমলগুলো করবেন। আমি যেভাবে যে নিয়মে করব ওইভাবে করবেন। আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে দোয়াগুলো বলে দিব, যাতে আপনারা আমার সঙ্গে পড়ে নিয়ে আমলগুলো করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদিন নবীর সঙ্গে ছিলেন। আল্লাহর নবীর একজন সাহাবী আন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীর মধ্যে বসে উনি খুব পেরেশান, কান্না করতেছে, অনেক পেরেশান, অনেক চিন্তিত। নবীজি মসজিদে নবীতে প্রবেশ করলেন, প্রবেশ করে দেখলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু উমামা কান্না করতেছে, অনেক পেরেশানি অবস্থায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দা বলে, হে আবু উমামা, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করতেছো? আর কেন এমন অসময় মসজিদে বসে আছো? আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলেন, ওগো নবীজি, আমি অনেক চিন্তিত অবস্থায় আছি, অনেক পেরেশানির মধ্যে আছি, কারণ নবী আমার ঘরে খাবার নাই, আমি অনেক অভাবের মধ্যে আছি, অনেক ঋণের মধ্যে আছি। তখন আমাদের নবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আমি এমন একটা দোয়া তোমাকে শিক্ষা দিব, এই দোয়ার আমলটা যদি তুমি করো তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, তোমার ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবে। আল্লাহ তোমার অভাব অনটন দূর করে আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক আর রহমত বরকত দান করবে। সুবহানাল্লাহ। নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দোয়া শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটা শিখে চলে গেলেন এবং আমল করতে লাগলেন। অনেক দিন নবীর সঙ্গে আর কোনো দেখা সাক্ষাৎ নাই। হঠাৎ করে রাস্তার মধ্যে নবীর সঙ্গে দেখা হয়ে গেল। আমার নবী ডাকদা বলে, হে আবু উমামা, কি ব্যাপার? ওই দিন আমল নেওয়ার পরে আর তোমার সঙ্গে অনেক দিন সাক্ষাৎ নাই, তোমার এখন কি হালত? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ মুখে খুশি মুখে নবীকে বলতেছে, ওগো নবীজি, আপনি যে আমাকে আমল শিক্ষা দিয়েছিলেন, এই আমল করেছিলাম, আল্লাহ আমার ঋণগুলো থেকে মুক্তি দান করেছেন, এমনি ভাবে আমার অভাব অনটন দূর হয়ে গেছে। ও নবী, আল্লাহ আমার অবস্থা ভালো করে দিয়েছে, আমি ধনী হয়ে গেছি। এই জন্য মনে রাখবেন, নবীজির এই পাওয়ারফুল দোয়াটি আমরা যদি আমল করতে পারি, মনে রাখবেন এই দোয়াটা ভেঙে ভেঙে সহজে বলে দিব, আপনি পড়ে নিবেন। এই দোয়া পড়লে আপনার ঋণ থাকলে ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবে, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, আরেকটি শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যে দোয়াটা আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছে, এই দোয়াটা যদি আপনি পড়েন, আপনি আমল করেন, আমার আল্লাহ নিজে ঘোষণা দিয়ে বলে দিচ্ছে, এই দোয়া যদি আমার গুনাহগার বান্দা বান্দি পড়ে আমল করে, আমি আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আমি আমার বান্দা বান্দিকে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে যখন জান্নাত থেকে গন্দম খাওয়ার কারণে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করলেন, উনি দুনিয়াতে এসে শত শত বছর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কান্নাকাটি করেছে এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন এবং আল্লাহ ঘোষণা দিয়ে বলেছেন, আদম সন্তান যারা এই দোয়াটা পড়বে, গুনাহগার আদম সন্তানগুলো এই দোয়া পড়লে, এই দোয়ার আমল করলে তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া, নবীজির শিখানো পাওয়ারফুল দোয়াগুলো আজকের এই আমলগুলো যদি আপনি করতে পারেন, আপনার ছোট বড় সগীরা কবিরা জানা অজানা শিরকে বেদাতি গোপন কঠিন জটিল যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আসমা আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনার ঘরে, আপনার পরিবারে, আপনার সংসারে রহমত বরকত দান করবে। এমনি ভাবে আপনার ঘরের মধ্যে বৃষ্টির মতো রিজিক আসবে, গায়েবীভাবে আল্লাহ সাহায্য করবে, যার কারণে আপনাদের অভাব অনটন থাকবে না, আল্লাহ ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার সঙ্গে আমি যেভাবে বলবো আপনারা আমলগুলো করবেন, দোয়াগুলো পড়বেন, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এই যে আজকে বুধবার, বুধবার দিন অথবা রাত, কার যে জীবনের শেষ দিন অথবা শেষ রাত হয়ে যায় বলা যায় না। গত বুধবারে কত মানুষ দুনিয়াতে ছিল, আজকে এই বুধবারে দুনিয়াতে নাই, মরা লাশ হইয়া কবরের মধ্যে চলে গেছে। এই জন্য মনে রাখবেন, আজকের এই বুধবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। আজকে আপনি আজরা আপনার আজরাইল হাজির হয়ে যাইতে পারে। আজরাইল যখন আপনার রুহটা কবজ করে ফেলবে, আপনি মরা লাশ হয়ে যাবেন। আপনি যখন মরা লাশ হয়ে যাবেন, দেখবেন আপনার বাড়িগুলো পর হয়ে গেছে, আপনার টাকা পয়সা পর হয়ে গেছে, আপনার কোনো কিছু আর আপনার নাই। আপনি মরা লাশ হয়ে গেলে দেখবেন কেউ চলে যাবে বাঁশ ঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানের কাফনের কাপড় আনার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে সাড়ে তিন হাত আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, জানাজার নামাজ পড়াইয়া সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে আপনাকে কবরস্থ করবে।
এই জন্য মনে রাখবেন, অনেকে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছেন। আপনার এই যে গুনার বোঝা নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, মরা লাশ হন আর কবরের মধ্যে যান গুনার বোঝা নিয়ে, খবর আছে। এই জন্য আমলগুলো করে নিষ্পাপ হয়ে যান, বেগুনাহ মাসুম হয়ে যান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন মরণের কোনো গ্যারান্টি নাই। আপনি মনে করতেছেন বয়সটা অল্প, সুস্থ, মনে হয় আপনি মরবেন না। না না, কত মানুষ সকালবেলা সুস্থ অবস্থায় বের হয়েছে, তেমন কোনো বয়স হয় নাই, কিন্তু বিকালবেলা তার বাড়িতে তার লাশটা ফিরে এসেছে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমাইছে, ঘুমানোর পরে ফজরের সময় আর ঘুমটা ভাঙ্গে নাই, একেবারে মারা গেছে। সকালবেলা মরা লাশটা তার রুম থেকে বের হয়ে বের করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, যে কোনো সময় আমার আপনার মরণ হয়ে যাইতে পারে। এই জন্য আমরা আমলগুলো করব, আমলগুলো করবেন, করে নিষ্পাপ হয়ে যাইবেন। দেখবেন আপনি যদি আজকে মারা যান, নিষ্পাপ হয়ে মারা গেলে আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে, আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে আমলগুলো করব আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নেবেন, দোয়াগুলো পড়বেন, সহজে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম আমলটা যখন শুরু করবেন উজু করে নিলে উত্তম, উজু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনারা প্রথমে আমলটা শুরু করবেন। প্রথমে আমার সঙ্গে পাঁচবার দুরূদ পড়বেন। আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়ে নিবেন। এরপর আপনারা দ্বিতীয়ত কাজ হলো আল্লাহর শিখানো কোরআনে যেই শক্তিশালী ক্ষমার দোয়াটা শিখাইছে আল্লাহ, যেই দোয়াটা পড়লে আপনার জীবনের যৌবনের সগীরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা প্রকাশ্য গোপনীয় জাহিরি বাতিনি জটিল কঠিন গোপন যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ওই দোয়াটি যেটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করেছিলেন, আল্লাহ কোরআনের মধ্যে ওই দোয়াটি তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ দিয়ে দিছে এবং আল্লাহ ঘোষণা করে দিছেন, এই দোয়াটি যদি আমরা করি আমাদের সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন, আমি তিনবার পড়াইয়া দিব সহজ করে ভেঙ্গে ভেঙ্গে। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর তৃতীয় নাম্বার কাজ হলো নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়া, যেই দোয়াটা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করে ধনী হয়ে গেছেন। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা একবার পড়বেন। এরপর আপনারা চার নাম্বার কাজ হলো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ একটি দোয়া আছে। এই দোয়াটা পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। পাঁচ নাম্বারে আবার আপনারা আমার সঙ্গে আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের প্রথম কাজটা হলো আপনারা আমার সঙ্গে দুরূদ পড়বেন পাঁচবার। আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি পড়বেন। এই দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করবেন না, কারণ মনে রাখবেন আপনি এখানে বসে বসে দুরূদ পড়বেন আর ফেরেশতারা আমার নবীর রওজার কাছে আপনার নাম, আপনার বাবার নাম এবং আলম বলবে অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, নবীজি আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে, নবীর কাছে আপনার নামটা উচ্চারণ করা হবে। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবী বড়ই খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদ পড়লে কি লাভ একটু চিন্তা করে দেখেন। আপনি একবার দুরূদ পড়লেই আপনার দশটা গুনাহ মাফ করে দেয়া হবে, একবার দুরূদ পড়লেই দশটা রহমত দান করা হবে, দশটা গুনাহ ক্ষমা করে দেয়া হবে, দশটা নেকি দান করে দেয়া হবে, আপনার দশটা মর্যাদা আমার আল্লাহ বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়বেন। এখন আসুন আমি যেভাবে দুরূদটা পড়বো আমার সঙ্গে আপনারা পাঁচবার এই দুরূদটা পড়বেন, আমার সঙ্গে পড়েন, আমি ভেঙে ভেঙে সহজ করে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদটি আপনারা পাঁচবার আমার সঙ্গে পড়বেন। এরপর প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর শিখানো শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। আল্লাহ নিজে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে যখন ওনাকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে এসে অনেক বছর, শত শত বছর কান্না করেছেন এবং আল্লাহর কাছে এই দোয়াটা করেছেন, আমার আল্লাহ আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন এবং আমার আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছে, আদম সন্তান যারা এই দোয়াটা করবে, এই দোয়াটা পড়বে, আমি আল্লাহ আদম সন্তানের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। তবে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে তিনটা শর্ত মানতে হবে, অথবা এই কথাগুলো মনে মনেও বলতে পারেন বা মুখে মুখেও বলতে পারেন। প্রথম কথা হলো, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি প্রচুর গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনাহ আর গুনাহ করেছি। আপনার গুনাহ, আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহর কাছে দিবেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনি মনে মনে আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, অথবা মুখে মুখেও বলতে পারেন, আল্লাহ আমি এই গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, আল্লাহ আমি মাফ চাই। আপনি কাকুতি মিনতি করে কথাগুলো বলবেন। এরপর আপনার কাজ হলো আপনি তিনবার ইস্তেগফারের বাক্য পাঠ করবেন। আমি যেভাবে বলে দিব ওইভাবে পড়েন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে সূরাতুল আরাফের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ যে পাওয়ারফুল শক্তিশালী সমস্ত গুনাহ মাফ করানোর যেই দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা আমার সঙ্গে তিনবার পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। এই দোয়াটি তিনবার পড়ার পরে প্রিয় ভাইয়েরা, তৃতীয় নাম্বার কাজ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি অভাব দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে যেই দোয়াটি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন, ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। একবার। এই দোয়াটি আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি, আমার সঙ্গে একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি আপনারা একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে আপনাদের চতুর্থ নাম্বার কাজ হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়াটি, ক্ষমার সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি যদি আপনি দিনের বেলা যে কোনো সময় এই দোয়াটি একবার পড়েন, আর যদি ওই দিন মারা যান, আল্লাহ আপনাকে সঙ্গে সঙ্গে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। আর যদি রাতের বেলা যে কোনো সময় দোয়াটি পড়েন, আপনি যদি মারা যান, আপনার সব গুনাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে ওই রাতেই জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা এই আমলটা করবেন, যে কোনো সময় পড়বেন। তবে এখানে আপনারা চতুর্থ নাম্বার কাজ হলো এই দোয়াটা আমি একবার পড়ায়া দিব। এই দোয়াটা আমার সঙ্গে আপনারা একবার পড়বেন। আমি সহজ করে ভেঙে ভেঙে বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পর সর্বশেষ যে কাজটি, এটা হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়ে নিবেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে বলে হুজুর আমল করি, দোয়া করি, কত কিছু করি, কিন্তু আমলও কবুল হয় না, দোয়াও কবুল হয় না। কারণটা কি? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে আছে দোয়া করে কিন্তু এমন কিছু কাজ করে যার কারণে দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না, নামাজ কবুল হয় না, ইবাদত বন্দিগি কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, বিশেষ করে তিনটা কাজের কথা বলে দিব। এই তিনটা কাজ যদি করেন, আল্লাহর কসম করে বলি, আপনার দোয়া আমল কোনো দিন কবুল হবে না। যদি আপনি এই তিনটা কাজ না ছাড়েন, এই তিনটা কাজ ছেড়ে দিতে হবে। এই জন্য তিনটা কাজ ছেড়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, এর মধ্যে এক নাম্বার হলো শিরিক করা যাবে না, শিরিক ছেড়ে দিতে হবে, শিরিককে সমর্থন করা যাবে না। দ্বিতীয় নাম্বার কাজ হলো মানুষকে দেখানোর জন্য আমল করলে ওই আমল কবুল হবে না, ইবাদত বন্দিগি কবুল হবে না। তৃতীয় নাম্বার কাজ যেটা ছেড়ে দিবেন, এটা হলো হারাম খাবেন না।
হারাম খেলে দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না। এরপর আপনারা বান্দার হক নষ্ট করবেন না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবার হকগুলো পালন করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, এবার সর্বশেষে আপনারা আমার সঙ্গে আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন। আমি ভেঙে ভেঙে বলে দিতেছি, আমার সঙ্গে তিনবার দুরূদটি পড়ে নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি তিনবার পড়ার পরে আপনারা এই আমলগুলো করার পরে আল্লাহর কাছে দোয়া কবুল হবে এবং আশা করা যায় আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দান করবে। এই জন্য এই আমলগুলো করার পরে আপনি দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আমার মনের নেক আশা বাসনাগুলো পূরণ করে দাও, অভাব অনটন দূর করে দাও, আমাকে, আমার পরিবারকে, আমার সংসারে রহমত বরকতের বৃষ্টি দান করো এবং আমাদের সকলকে মাফ করে দিয়ে জান্নাত দান করে দাও।